ওখানে যান, কুড়িটা এয়ারপোর্ট পাবেন। আমি ঝাড়খণ্ডে থেকে এসেছি, ধানবাদ থেকে, রাঁচি থেকে, জামশেদপুর থেকে, অসংখ্য ছোট ছোট এয়ারপোর্ট, ইন্ডাস্ট্রিয়াল এয়ারপোর্ট, এয়ারপোর্ট রাজ্য সরকার, কেন্দ্র সরকার, ইন্ডাস্ট্রি সবাই বানিয়েছে। এখানে হাসিমারাতে মাত্র সাঁইত্রিশ একর জমি চাইল ভারত সরকার, আর্মি এনওসি দিয়ে দিল, হাসিমারা এয়ারপোর্টে ডোমেস্টিক এয়ারপোর্ট চালু করবে, দেবে না জমি। কলাইকুণ্ডা পঁচিশ একর জমি চাইল, দেবে না। এয়ারফোর্স এনওসি দিয়েছিল ডোমেস্টিক এয়ারপোর্টের জন্য, জমি দেবে না। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া মন্ত্রী ছিল, আমার কাছে ডকুমেন্ট, ভাঙড়ে এয়ারপোর্টের জায়গায় ইয়ারমার্ক করলো, ইনি লিখে দিলেন নো ল্যান্ড, জায়গা আমি দেব না। আপনারা জানেন বন্ধু, কলকাতা এয়ারপোর্টে কটা মাত্র রানওয়ে, এত বড় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, মাত্র একটা রানওয়ে। কেন্দ্রীয় সরকার টাকা দিয়েছে। আন্ডার সেভেন্টিন যখন হয় যুব ভারতী ক্রীড়াঙ্গনে, তখন এয়ারপোর্টকে নতুন করে সাজিয়ে দিয়েছিলেন নরেন্দ্র মোদীজির সরকার। জানেন আপনারা, ওখানে দুটো রানওয়ে তৈরি হয়ে পড়ে আছে, কেন চালু হয়নি কেউ জানেন না। চালু হয়নি এই জন্য, ওখানে একটি মাজার আর একটি ধর্মীয় আস্তানা আছে, সেটা ভাঙতে দেবে না মমতা ব্যানার্জি। তাই কলকাতা এয়ারপোর্টে আরো দুটি রানওয়ে চালু হয়নি। ভাবতে পারেন, এয়ারপোর্টে প্রাচীর খোলা, কে আসছে আর কে ঢুকছে। এত বড় ক্যালকাটা এয়ারপোর্ট, যেখান থেকে entire North Eastern, Bangladesh, Nepal, Bhutan, Myanmar এবং চীনও অত্যন্ত কাছে, সেই রকম একটা হাই সিকিউরিটি এয়ারপোর্ট, তার প্রাচীর খোলা থাকে ধর্মীয় কাজ করার জন্য। এই হচ্ছে এই রাজ্যের সরকার। আপনি কোন দিকে তাকাবেন বলুন? বাবা সাহেব আম্বেদকর তিনি রিজার্ভেশন দিয়ে গেছিলেন এসটিদের, এসসিদের। পরবর্তীকালে বিশ্বনাথ প্রতাপ সিং, লালকৃষ্ণ আদবানির লড়াই, মন্ডল কমিশন, ওবিসি রিজার্ভেশন। পরবর্তীকালে নরেন্দ্র মোদীজি যারা উচ্চবর্ণ কিন্তু অর্থনৈতিকভাবে দুর্বল, তাদের জন্য ইডাব্লিউএস, এতগুলো রিজার্ভেশন সংবিধান ভারত সরকার বিভিন্ন সময় দিয়ে গেল। গত চোদ্দ বছর চার মাসে মোট ছ লক্ষ পার্মানেন্ট সরকারি পোস্ট এই অমিত মিত্র যখন অর্থমন্ত্রী ছিল, এখনো ছড়ি ঘুরায়, হাতি পুষছেন। মুখ্যমন্ত্রীর ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার অনেকগুলোই আছে। ডবল ডবল চাকরি আপনাদের হয় না, আপনার বাড়ির ছেলে মেয়ে পায় না। ছাব্বিশ হাজার গেছে, বত্রিশ বত্রিশ হাজার যাওয়ার পথে। ডবল ডবল চাকরি কারা পায়? হরিকৃষ্ণ দ্বিবেদী পায়। রিটায়ার করার পরে মুখ্যমন্ত্রীর অ্যাডভাইসার হয়, হিডকোর ভাইস চেয়ারম্যান না চেয়ারম্যান হয়। আলাপন ব্যানার্জিও পায়, মুখ্যমন্ত্রীর অ্যাডভাইসার হয়, ক্যাবিনেট মর্যাদার সঙ্গে আরো তিনটে দপ্তর পায়। এরা কেউ রিটায়ার করে না। আর মুখ্যমন্ত্রী ভোটের সময় একুশের আগে বলেছিলেন ডবল ডবল চাকরি হবে। ছ লক্ষ পার্মানেন্ট পোস্ট অ্যাবলিশ করে ষাট হাজার কন্ট্রাকচুয়াল নিয়েছে। কোন অফিসে গেলে আপনি পার্মানেন্ট স্টাফ পাবেন না, কন্ট্রাকচুয়াল চার হাজার টাকা থেকে বারো চোদ্দ হাজার টাকা পর্যন্ত বেতন। এবং এর ফলে schedule tribe six percent, schedule caste বাইশ পার্সেন্ট, ওবিসি সতেরো পার্সেন্ট, ইডাব্লিউএস দশ পার্সেন্ট, কেউ রিজার্ভেশন সুযোগ পাননি, কারণ সব কন্ট্রাকচুয়াল ঢুকে। কত বড় সর্বনাশ! এসটি, এসসি, অরিজিনাল ওবিসি এবং যারা হায়ার কাস্ট কিন্তু ফিনান্সিয়ালি উইক, ইডাব্লিউএস থেকে বঞ্চিত হয়েছেন। সরকারকে রাখবেন আপনি? তুলে ফেলবেন না? ভাতার সরকার, এই সরকারকে রাখা উচিত? নারী সুরক্ষা, কন্যা সুরক্ষা কোথায় গেছে? আমি গত এক মাসে চোদ্দটা কন্যা সুরক্ষা যাত্রা করেছি, হাজার হাজার মা বোন দিদিদের সাথে নিয়ে। কেন? পশ্চিম বাংলায় কোন দিদি, কোন বোন, কোন কন্যা, এমনকি সিনিয়র সিটিজেন মা মাসিরা পর্যন্ত সুরক্ষিত নয়। কারণ কি? কারণ একটাই, এই রাজ্যের পুলিশ মন্ত্রী ধর্ষকদের প্রোটেক্টর, ধর্ষকদের ছাতা, আমব্রেলা। এই মুখ্যমন্ত্রীর গুণের শেষ নেই। ভাষার কথা বলছিল সজল ঘোষ মহোদয় বিধানসভায়, আমাকে অনেক কথা বলে, বলে লিমিটলেস অপোজিশন, আপনার বিরুদ্ধে আমি প্রধানমন্ত্রীকে অভিযোগ করব। প্রধানমন্ত্রী তো আসছেন বাইশ তারিখে, অভিযোগপত্র লিখে নিয়ে আসুন না, সামনাসামনি হবে। আপনি তো আমাকে ডাকেন না, কিন্তু ভারত সরকার ডেকেছে লিডার অফ অপোজিশন হিসেবে, ওইখানে আপনি অভিযোগ করবেন, ফয়সলা হয়ে যাবে। এই মুখ্যমন্ত্রী পার্ক স্ট্রিটের ঘটনাকে বলেন ছোট্ট ঘটনা। এই মুখ্যমন্ত্রী কাকদ্বীপের রেপ হলে বলে পুরো রেপে কুড়ি হাজার, হাফ রেপে দশ হাজার টাকা তো দেওয়া যেতেই পারে।
এই মুখ্যমন্ত্রী হাঁসখালিতে তফসিলি পরিবারের ক্লাস নাইনের ছাত্রীকে যখন ওদের নেতা ছেলে জন্মদিনে ডেকে ধর্ষণ করে, খুন করে, বিনা চিকিৎসায় বিনা ডেথ সার্টিফিকেটে শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে দেয়, তখন আপনি বলেন লাভ অ্যাফেয়ার্স ছিল, প্রেমের গল্প। কালিয়াগঞ্জ রাজবংশী পরিবারের ক্লাস টুয়েলভের ছাত্রী, তাকে যখন আপনার যাবে অঞ্চল সভাপতির বেটা যখন ধর্ষণ করে খুন করে, আপনি বলেন মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল। এই মুখ্যমন্ত্রী বলেনি চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ, বাবা মা চাইলে তো আমি অভয়ার বাবা মাকে দশ লাখ দিতেই পারি। আমার কথা নয়, এই মুখ্যমন্ত্রীর কথা। এই মুখ্যমন্ত্রী এত বক্তৃতা করেন ডেলি, এই মুখ্যমন্ত্রী কখনো কসবা ল কলেজের ছাত্রীটা সম্পর্কে একটা শব্দ বাক্য প্রয়োগ করেন না কেন?